আমি শৈলিকা আচার্য। 2022 সালের ডিসেম্বর মাসে আমার CANCER ডিটেক্ট হয়, Ovarian Cancer. সেটা ডিটেক্ট হওয়ার পরে অ্যাজ ইউজুয়াল CANCER নামটা শুনলে আমাদের যা হয়, আমারও ঠিক তাই হয়েছিল। কান্নাকাটি, প্রচুর ভেঙে পড়া এবং মানে ভেবেছিলাম হয়তো আমি আর থাকবো না। একজনের থ্রু থেকে আমি Netaji Subhas Chandra Bose Cancer হসপিটালের খবর পাই এবং এখানে আমি দেখাতে আসি এবং এটা আমার লাইফের বেস্ট ডিসিশন, আমার আজকের ডেটে দাঁড়িয়েও তাই মনে হয়। আমার ডক্টর ছিলেন ডক্টর রাহুল আগরওয়াল, ডক্টর সৌমেন দাস। ওনাদের গাইডেন্সে ওনারা আমাকে সাজেস্ট করেন যে আমার ওটি করতে হবে, কেমো চলবে। ভয় পেয়েছিলাম প্রচণ্ড প্রথমে, কিন্তু স্যারেরা, এখানকার স্টাফ, নার্সিং ইউনিট, অ্যাটেন্ডেন্টরা প্রচণ্ড সাপোর্টিভ, আমাকে প্রচণ্ডভাবে মেন্টালি বুস্ট করে এবং বলে কিচ্ছু হবে না। সেই হাত ধরেই স্যারেদের অ্যাডভাইস নিয়ে আমার কেমো হয়। তারপরে আমার এখানে একটা মেজর সার্জারি হয়, উইথ হাইপেক সার্জারি হয়, যেটা অলমোস্ট 8.5 আওয়ার্সের সার্জারি হয়।
উইথ হাইপেক।
তারপর সেখান থেকে আমার রিকভারি জার্নি শুরু। এখানকার সমস্ত ডাক্তার, নার্সিং ইউনিট আমাকে সেইভাবেই হেল্প করে, আমি রিকভারি করি এবং আজকে অলমোস্ট 2 বছর পেরিয়ে গেছে, আমি সম্পূর্ণ সুস্থ।
এবং টোটাল যত সাপোর্টিং স্টাফ আছে, নার্স দিদিরা বলুন, স্যার বলুন, সবাই, রাহুল স্যার তো স্পেশালি আমাদের জন্য সবসময় উনি পাশে দাঁড়িয়ে আছেন এখনও পর্যন্ত, till the date. We are very thankful to Netaji Subhash Cancer Hospital.
Netaji মানে আমাকে দ্বিতীয়বার জন্ম দিয়েছে নেতাজি, এইটা আমি মানে বলতে পারি। আর CANCER মানেই জীবনের শেষ নয়, CANCER থেকে লড়ার জন্য প্রচুর পদ্ধতি রয়েছে, প্রচুর কিছু রয়েছে। শুধু ডাক্তারদের কথা শুনে চললে এখান থেকে সবটা সম্ভব। Thank you, thank you for everything.
Thank you.